স্বামীকে খুশি করার ছয়টি উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হতে যাচ্ছে। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য এবং বেশি বেশি করে শেয়ার করে রাখার জন্য, যাতে করে এই ব্যাপারে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নারী অন্তত বেশি করে জানতে পারে এবং বুঝতে পারে। এক নাম্বার, সর্বপ্রথম আপনি আপনার স্বামীর পছন্দ অনুযায়ী ড্রেস আপ করুন। আপনার স্বামী কোন ড্রেস পছন্দ করে সেই অনুযায়ী ড্রেস পরে তার সামনে রাতে যান। স্বামীকে খুশি করার উদ্দেশ্য নিয়ে যদি আপনি নিজেকে সাজুগুজু করান এবং আপনার স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনি বুঝতে পারবেন। তাহলে অবশ্যই আপনি নিজেকে সাজুগুজু করাবেন এবং সুন্দর সুন্দর স্বামীর পছন্দ অনুযায়ী ড্রেস আপ করুন, যেন আপনার স্বামী আপনার প্রতি খুশি থাকে। দুই নাম্বার, স্বামী বাসায় ফেরার আগে পর্যন্ত কখনো আপনারা ঘুমাবেন না। অনেক মা বোন বলতে বাসায় সারাদিন কাজকর্মের পর অনেক হয়রানি হয়ে যায়, ক্লান্ত লাগে, তাই ঘুমিয়ে পড়ি। কিন্তু না, আপনারা যদি ক্লান্ত হন অবশ্যই একটু রেস্ট করবেন, কিন্তু ঘুমাবেন না। আপনার স্বামীও তো পরিশ্রম করে বাসায় ফিরবে, তাই না? সে মানুষটা বাসায় আসুক, ফ্রেশ হোক, তার সাথে বসে দুটো কথা বলুন, একসাথে খাবার খান, গল্পগুজব করে দুজনে একসাথে ঘুমাতে যান, এটাই কিন্তু সব থেকে ভালো। আর যখন একটা স্বামী দেখবে যে আপনি স্ত্রী হিসেবে তার জন্য ওয়েট করছেন না ঘুমিয়ে, অবশ্যই মানুষটা আপনার জন্য, আপনার প্রতি খুশি হয়ে যাবে। তিন নাম্বার, স্বামীকে সবসময় আগে খাওয়াবেন। স্বামীর আগে আপনি কখনো খাবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামীকে সবসময় আগে খাবারটা পরিবেশন করার জন্য। হ্যাঁ, এমন হতে পারে যে জব করার কারণে দেখা যায় দুজন দুই টাইমে খাওয়া দাওয়া হচ্ছে, বা ওয়াইফ বাসায় থাকছে, স্বামী বাইরে কাজ করছে, একসাথে খাওয়া হচ্ছে না, সেটা আলাদা বিষয়। তবে যখন ছুটির দিন থাকে বা যেদিন বাসায় থাকে স্বামী, সেই দিন চেষ্টা করবেন স্বামীকে আগে খাবার দেওয়ার জন্য, আগে খাবারটা পরিবেশন করার জন্য। তবে সবচাইতে ভালো হয় যদি স্বামী স্ত্রী একসাথে বসে খাবারটা খান, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আর এমন কিছু কাজ, একসাথে খাবার খাওয়া বা আগে স্বামীকে খাবার পরিবেশন করা, এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ। এটা হলে স্বামী বুঝতে পারে যে মানুষটা, মানে আপনি স্ত্রী হিসেবে তাকে ভালোবাসে, আর তাই স্বামীও আপনার প্রতি খুশি হয়ে। চার নাম্বার, আপনি স্ত্রী হিসেবে সবসময় চেষ্টা করবেন স্বামীর আগে সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য। একটা কথা মনে রাখবেন, যে স্ত্রী স্বামীর আগে সকালবেলা ঘুম থেকে ওঠে, সেই স্ত্রী সেই স্ত্রীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, সেই নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, সেই সংসারে আল্লাহ তাআলা অনেক বেশি বরকত নাজিল করে। সব থেকে বেশি ভালো হয় আপনারা স্বামী স্ত্রী যদি একসাথে সকাল ভোরবেলা উঠে ফজরের নামাজটা আদায় করেন, এর থেকে ভালো আর কিছু হতে পারে। আপনি সবার আগে ঘুম থেকে উঠে ঘর বাড়ি গুছিয়ে রাখলেন, আপনার স্বামী কিন্তু এ ব্যাপারে আপনার প্রতি অনেক বেশি খুশি হয়ে যায়। পাঁচ নাম্বার, স্বামীর অনুমতি ছাড়া কখনো ঘরের বাইরে যাবেন না। এটা কিন্তু অনেক বড় একটা ভুল বা অন্যায় বলতে পারেন। যে নারী স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যায়, সেই নারীকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন। আর আপনি নারী হিসেবে যদি স্বামীর অনুমতি ছাড়া ঘরে না বাইরে না যান, এক্ষেত্রে স্বামী আপনাকে অনেক বেশি বিশ্বাস করবে এবং আপনার প্রতি অনেক বেশি খুশি থাকবে। তাই চেষ্টা করবেন যখনই ঘরের বাইরে যাবেন স্বামীকে অন্তত একটা বার ফোন হোক বা মেসেজ হোক জানিয়ে যাবেন। আর ছয় নাম্বার, স্বামী যখন রেগে যাবে তখন আপনি সবসময় চুপ থাকবেন। এটা আপনাকে করতেই হবে একজন ভালো স্ত্রী হিসেবে।
অনেক স্ত্রী দেখা যায় স্বামী রেগে গেলে স্ত্রী পাল্টা রেগে যায় বা অনেক বেশি কথা বলে, সেক্ষেত্রে কিন্তু সংসারে সুখ শান্তি থাকে না, স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক দূরত্ব বেড়ে যায়। স্বামী রেগে গেছে, আপনি যদি চুপ থাকেন সেক্ষেত্রে দেখা যায় স্বামী আপনার প্রতি অনেক বেশি যত্নশীল হবে এবং আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি খুশি থাকবে। এই ছয়টি বিষয় যদি কোনো নারী কোনো স্ত্রী হিসেবে খেয়াল রাখে বা করে, তাহলে অবশ্যই স্বামী তার প্রতি খুশি থাকতে বাধ্য হবে। আল্লাহ হাফেজ।